আপনি হয়তো হঠাৎ অনুভব করছেন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে যা আপনি কখনো ভাবেননি। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি যখন জীবনে বড় কিছু লক্ষ্য অর্জন করার দিকে এগিয়ে যাচ্ছেন, ঠিক তখনই আপনার পথে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কিছু মানুষ হয়তো আপনাকে থামানোর চেষ্টা করছে, কিছু মানুষ আপনাকে হীনমন্যতায় ঠেলে দিচ্ছে, কিন্তু এ সব কিছুই প্রমাণ করে যে আপনি সঠিক পথেই হাঁটছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কিভাবে বুঝবেন আপনি সঠিক পথে হাঁটছেন এবং কিভাবে এসব প্রতিবন্ধকতার মোকাবিলা করবেন। নাম্বার ১, হঠাৎ যদি দেখেন যে আপনার চারপাশে শত্রু বেড়ে গিয়েছে। আমরা যখন আমাদের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে চলি, তখন অনেক সময় শত্রু বা বিরোধী শক্তি আমাদের সামনে চলে আসে। হয়তো আপনার কিছু পুরনো পরিচিত বন্ধু বা সহকর্মী আপনার সাফল্যের পথে বাধা হতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যত বেশি আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন, ততই আপনার শত্রুর সংখ্যা বাড়তেই থাকবে। উদাহরণস্বরূপ ধরুন, আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন বা আপনার ক্যারিয়ারের নতুন উচ্চতায় পৌঁছান, তখন আপনাকে কিছু মানুষ হয়তো ভালো চোখে নাও দেখতে পারে, কারণ তারা আপনার সাফল্য সহ্য করতে পারবে না। তবে এটাই স্বাভাবিক, সাফল্য আসার সঙ্গে সঙ্গে আপনার জীবনে প্রতিদ্বন্দ্বিতাও বাড়বে। এখন প্রশ্ন হলো, কিভাবে এসব পরিস্থিতি মোকাবেলা করবেন? ১, অবহেলা করুন। শত্রু যতই বাড়ুক তাদের থেকে দূরে থাকুন। তাদের কথা শোনা আপনার মনোভাব পরিবর্তন করবে, তাই আপনি নিজের কাজের দিকে মনোযোগ দিন। ২, বিশ্বাস রাখুন নিজের বিশ্বাসের প্রতি। যখন কেউ আপনার বিরুদ্ধে কথা বলবে, তখন তাদের কথা কানে না তুলে আপনার আত্মবিশ্বাস বজায় রাখুন। মনে রাখুন, যত বেশি মানুষ আপনার বিরোধিতা করবে, ধরে নেবেন ঠিক তত বেশি আপনি সঠিক পথে আছেন। নাম্বার ২, যখন দেখবেন আপনাকে নিয়ে অনেকেই হিংসে করছে। এটা একদম সাধারণ বিষয় যে যখন আপনি কিছু অর্জন করছেন, তখন আপনার আশেপাশের মানুষ, বিশেষত আপনার পরিবার বা বন্ধুদের মধ্যে হিংসার সৃষ্টি হতে পারে। তারা হয়তো আপনাকে আগে যতটা গুরুত্ব দিত, এখন তারা আপনাকে লক্ষ্য করতে শুরু করবে। হিংসা অনেক সময় সাফল্যের ফল এবং এটি আপনার সঠিক পথে থাকার একটি সুনির্দিষ্ট চিহ্ন হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি কোনো প্রফেশনাল স্কিলে সফল হন, আপনার বন্ধু বা সহকর্মীরা হয়তো হঠাৎ করে আপনি সফল হয়েছেন দেখে ক্ষোভ বা হিংসা অনুভব করবে। আপনার পরিবারও কখনো কখনো সন্দেহ করতে পারে, কারণ তারা আপনার পরিবর্তন চোখের সামনেই দেখতে পাচ্ছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন আপনি?
১. সহানুভূতির সাথে গ্রহণ করুন। হিংসা কখনো কখনো আসে ভালোবাসা এবং চিন্তার অভাবের কারণে। আপনার পরিবারের বা বন্ধুদের সাথে খোলামেলা আলোচনা করুন এবং তাদের বোঝানোর চেষ্টা করুন, তারা যদি আপনার পক্ষ থেকে ভালো কিছু চায় তবে তারা সময়ের সাথে সাথে আপনার সাফল্যকে যেন মেনে নেয়। ২. আপনার কাজের প্রতি অবিচল থাকুন। কাউকে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না। নিজের জন্য কাজ করুন এবং আপনার পরিবারের পাশেই থাকুন। তাদের চিন্তা আপনাকে অগ্রসর হতে বাধা দিবে না কখনো। নাম্বার ৩, যদি দেখেন আপনার সাথে কিছু মানুষ ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে যারা আগে কখনো আপনাকে পাত্তা দিত না, এটা এক ধরনের পারফেক্ট সিগন্যাল যে আপনি সঠিক পথে আছেন। যখন আপনার জীবনে সাফল্য আসে তখন অনেক মানুষ যারা আগে আপনাকে এড়িয়ে চলত তারা হঠাৎ করে আপনার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। এটি সাধারণত ঘটে যখন আপনি বড় কোনো সাফল্য অর্জন করেন বা বড় কোনো কাজে সফল হন। এটি প্রমাণ করে যে আপনার পরিশ্রম এবং আস্থা ঠিক আছে এবং সেই সাফল্য অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে দিন দিন। উদাহরণস্বরূপ বলা যায় যে আগে আপনার সহকর্মীরা হয়তো আপনার পরামর্শ বা কাজের মান সেভাবে গুরুত্ব দিত না, কিন্তু এখন তারা আপনাকে বেশি সমর্থন দিতে চায় বা আপনাকে শ্রদ্ধা করে। কিভাবে এই পরিস্থিতির মোকাবেলা করবেন? ১. ধৈর্য ধরুন এবং বুঝুন। তারা হয়তো আপনার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চায়, কিন্তু তাদের উদ্দেশ্য কখনোই কেবল সাফল্য অর্জন করা নয়, বরং নিজের লাভের জন্যও হতে পারে। আপনার কর্মপ্রবাহ এবং উদ্দেশ্য সবসময় পরিষ্কার রাখুন। ২. আস্থা রাখুন। কিছু মানুষ সম্পর্ক তৈরি করতে চাইবে, তবে আপনার নিজের সাফল্যের প্রতি বিশ্বাস বজায় রাখুন। তাদের প্রতি বিশ্বাস রাখুন যারা আপনার সাফল্যে সহায়তা করছে প্রতিনিয়ত। এসব সমস্যার সম্মুখীন হওয়া মানেই আপনি ঠিক সঠিক পথেই হাঁটছেন। সাফল্যের পথে বাধা আসা স্বাভাবিক এবং এটি আপনার দক্ষতা এবং সাফল্যের প্রতি বিশ্বাসের একটি পরিপূর্ণ চিহ্ন। তাই যদি আপনার শত্রু বাড়ে, যদি হিংসা বাড়ে, অথবা যদি পুরনো মানুষ নতুনভাবে আপনাকে ভালোবাসার চেষ্টা করে, তবে আপনি বুঝবেন যে আপনি সঠিক পথেই রয়েছেন। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি এগিয়ে চলবেন? ১. নিজের প্রতি বিশ্বাস রাখুন। বাইরের প্রতিকূলতার পরেও নিজের কাজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখুন। ২. অবহেলা করুন। যারা আপনাকে থামানোর চেষ্টা করবে তাদের পাত্তা দিবেন না। আপনার উদ্দেশ্য এবং কাজের প্রতি একাগ্র থাকুন। ৩. নিজের সাফল্য উপভোগ করুন। আপনার সাফল্য আপনার পরিশ্রমেরই ফল, তাই এর প্রতি গর্বিত থাকুন এবং উপভোগ করুন। আপনার সঠিক পথ চলা কখনোই থামানো যাবে না, কারণ সাফল্য শুধুমাত্র ধৈর্য, পরিশ্রম এবং দৃঢ় মনোভাবের মাধ্যমেই অর্জিত হয়। এটি কারো দয়ার দান নয়।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও বন্ধুদের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার প্রতি জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।